বিগত আওয়ামী সরকারের আমলে বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে চার থেকে পাঁচ বছর লেগে যাবে। তবে আগামী এক বছরের মধ্যে বিদেশে পাচার করা সম্পদ জব্দ করা সম্ভব। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, অর্থ ফেরত আনা ও তার ব্যবহারে আইন অনুসরণের পাশাপাশি প্রয়োজনে আইন সংশোধনও করা হবে। ব্রিফিংয়ে এখন পর্যন্ত খোঁজ পাওয়া পাচার ও ফ্রিজ করা অর্থের হিসাব তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বিগত বছরগুলোতে Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার অগ্রগতি, চ্যালেঞ্জ সহ বিভিন্ন বিষয়ে সোমবার সাংবাদিকদের ব্রিফ করেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। উঠে আসে আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন দেশে পাচার হওয়া অর্থের পরিমাণ, অর্থ উদ্ধারে আইনি বাধাসহ নানা বিষয়। ব্রিফিংয়ে গভর্নর জানান, পূর্ব অভিজ্ঞতা না থাকায় বিদেশ থেকে অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। আইনি প্রক্রিয়া শেষে অর্থ ফেরত আনতে লাগতে পারে চার থেকে পাঁচ বছর।
কিন্তু ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা আমরা জানি, সাধারণত এটা চার থেকে পাঁচ বছর লাগে আইনি প্রক্রিয়া শেষ হতে। তবে এটার মধ্যে কিছু ইন্টারমিডিয়েট অন্তর্বর্তীকালীন কিছু ব্যবস্থা নেওয়া যায়, যেমন বিদেশে তাদের যে সম্পদ আছে সেই সম্পদকে ফ্রিজ করা যায়, সেটা কিন্তু আপেক্ষিকভাবে বছরখানেকের মধ্যেই করা সম্ভব।
সম্পূর্ণ আইন মেনেই অর্থ ফেরত ও তার ব্যবহার নিশ্চিত করা হবে বলে জানান গভর্নর। ম্যানেজমেন্ট বোর্ড গঠনের মাধ্যমে জব্দকৃত অর্থ ব্যাংকে ফেরত ও জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হবে বলেও জানান তিনি।
তো সেই জন্য আমি বলছিলাম যে দুইটা দুইভাবে ব্যবহার হবে, কিছু অর্থ যাবে যেটা ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সংশ্লিষ্ট, সেটা ব্যাংকিং ক্ষতিপূরণ হিসেবে যাবে, আর যেটা নন ব্যাংকের সাথে খুব সংশ্লিষ্ট নয় কিন্তু সম্পদ অর্জন করা হয়েছে বিভিন্ন অসৎ উপায়ে, সেইগুলো সাধারণ মানুষের কল্যাণে ব্যয় করা হবে।
ব্রিফিংয়ে পাচার ও সরকার কর্তৃক জব্দ করা মোট অর্থের পরিমাণ তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। পাচার ও লুটের অর্থ ম্যানেজমেন্ট ফান্ডের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নে ব্যবহার করতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন বলেও জানান প্রেস সচিব।
যারা দুইশো কোটি টাকা ও তদূর্ধ্ব কেসের ক্ষেত্রে বিদেশি আইনি সংস্থার মাধ্যমে অর্থ পুনরুদ্ধারের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান হতে এ ধরনের সম্ভাব্য একশো পঁচিশটি কেস চিহ্নিত করা হয়েছে।
অর্থ জালিয়াতির পরেও পুরনো পরিচালনা পর্ষদে নগদের কার্যক্রম ফেরত যাওয়া উচিত হয়নি বলেও ব্রিফিংয়ে জানানো হয়। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।